যখন দাঁড়িয়েছে এর পক্ষে আমাদের রায় দিতে হবে, একে ক্ষমতায় বসাতে হবে, একে পাওয়ার দিতে হবে, এদের পাশে আমরা সকলে দাঁড়িয়ে থাকবো। যখন আব্দুল সত্তার, আব্দুল খালেক, আব্দুর রহিম গদিটা পেল, চেয়ারে বসলো, শপথ নিল, নিবার পর থেকে ওই বেটা আল্লাহকে খুশি করার জন্য না, রাসূলকে খুশি করার জন্য না, ইসলামকে বাঁচাবার জন্য না, শরিয়তকে বাঁচাবার জন্য না, কোরআনের ইজ্জত রক্ষার জন্য না, মুসলিম সমাজের অস্তিত্ব রক্ষার জন্য না, অসহায় মানুষদের চোখের পানি মুছে দিয়ে তাদের মুখে হাসি ফুটাবার জন্য না, এ বেটারা কাফের মুশরিক বেঈমান বেদিনদের ঠান্ডা করে বসাবার জন্য, ওদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে এ বেটারা অসহায় মুসলিম সমাজটাকে ওদের পিছনে হলিয়ে দিয়ে মুসলিম সমাজটাকে কতল টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেটা? কারণ এই এসআইআর হচ্ছে ভাই, খারাপ মনে নেবেন না, এই এসআইআর এর পরে সাত তারিখের পরে টোটাল নাম লিস্ট আসবে, ফাইনাল নাম লিস্ট আসবে। আসার পর আমি সে নিয়ে আছি যে মুসলমান সাত তারিখের পর থেকে জুজু হয়ে চলবে, মাথা নিচু করে চলবে, পা থেকে খুলে ছুঁড়ে মারবো, টার্গেট নিয়েছি। মাথা উঁচু করে চল, ছাতি চওড়া করে চল। অনেক সহ্য করেছি অত্যাচার, জুলুম, নির্যাতন, ঠিক না বেঠে? আর নয়, আমরা মুসলমান, এ মুসলিম সমাজ কোন জায়গায় মাথা নত করে চলতে সেখানে ইসলাম শিক্ষা দেয়নি। ইসলাম সদা সর্বদা মাথা উঁচু করে চলতে বলেছে, ঠিক না বেঠে? ভালো করে বুঝবেন। আজকে মুসলমানদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। সর্বপ্রথম এই মুনাফেক মার্কা বেটারা জাহান্নামায় যাবে। দ্বিতীয় নাম্বার যাবে কারা? এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মোকাদ্দেস সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদা, এই মুনাফেক মার্কা উলামা সমাজ সর্বপ্রথম জাহান্নামায় যাবে। খারাপ মনে নেবেন না ভাই, খারাপ মনে নেবেন না। আজকে সমাজকে পরিবর্তন করতে পারে এই দুই বেটা, সমাজকে বাঁচাতে পারে এই দুই বেটা, আজকে মুসলিম সমাজের ঐতিহ্য রক্ষা করতে পারে এই দুই বেটা, ঠিক না বে ঠিক? কিন্তু এই দুই শ্রেণীর মানুষ যদি অন্যায়ের কাছে বিক্রি হয়ে যায়, সমাজ বাঁচবে? এই জোরে বলেন। আজকে ওই দুই শ্রেণীর মানুষ যদি অন্যায়ের কাছে বিক্রি হয়ে গিয়ে অন্যায়ের কাছে মাথা নত করে, আপনারা বলেন সমাজ বাঁচবে? কোনোদিন বাঁচতে পারে না। আজকে লক্ষ্য করুন, আমি এখানে কোনো কোন আলেমের বিরুদ্ধে বলার জন্য আসিনি। হ্যাঁ, আমি এসেছি মুনাফেকদের বিরুদ্ধে বলে, মুনাফেকদের চিনিয়ে মুসলিম সমাজটাকে সতর্ক সচেতন করার জন্য এসেছি। আজকে লক্ষ্য করুন, আমাদের সমাজে একটা না দুটো না হাজারো গোষ্ঠী কি আছে না নাই? আছে না নাই? ফুরফুরা, ভালো করে বুঝবেন। সেটা আপনারা বলছেন, আপনারা দায়ী না, আপনারা দায়ী না। আর কত ছোট করবেন নিজেদের, কত ছোট করবেন? আজকে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান আমল আকীদা, আমি আপনি মুসলমান, আমার আপনার একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা। বর্তমান দিনে মুসলমান মুসলমানের সম্পর্ক ধ্বংস ধূলিসাৎ হচ্ছে একমাত্র দুই শ্রেণীর মুনাফেক মার্কা বেটাদের জন্য। আমাদের সমাজে, এই মুসলিম সমাজে দুই শ্রেণীর মুনাফেক মার্কা মুসলিম সমাজের জন্য আজকে আমরা মুসলমান, আমাদের ঈমান আমল আকীদা, আমাদের একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ হচ্ছে। বলতে পারেন এই দুই শ্রেণীর বেটা কারা? বলতে পারেন ভাই? বলতে পারেন? আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? সকলে মিলে বলেন, আলেম। দ্বিতীয় নাম্বার সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? বলেন, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কোন ক্যাপ পরাওয়ালা নয়, দাড়ি চাচাওয়ালা নয়, প্যান্ট শার্ট পরাওয়ালা নয়, কোটটাই পরাওয়ালা নয়, সর্বপ্রথম জাহান্নামায় যাবে এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদা, মুনাফেক মার্কা উলামা সমাজ সর্বপ্রথম জাহান্নামায় যাবে। দ্বিতীয় নাম্বার কারা বলতে পারেন? বলেন, দ্বিতীয় নাম্বার কারা? কি কথা বলে না, রাগ করছেন আমার উপরে? যে দ্বিতীয় নাম্বার সর্বপ্রথম জাহান্নামায় যাবে কোন হিন্দু ঘরের সন্তান নয়, কোন খ্রিস্টানের ঘরের সন্তান নয়, কোন পার্সি পাদ্রীর ঘরের সন্তান নয়, এই মুসলিম সমাজের আমার আপনার বাড়ির মুনাফেক মার্কা মুনাফেক মার্কা মুসলিম সমাজের কিছু নেতারা, এ বেটারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। খারাপ মনে নেবেন না ভাই। আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়েছে, আমার চাচাজিরা, আমার বাপেরা দাওয়াত দিয়েছেন কোন আকীদা, কোন মাযহাব, কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য।
কোন রাজনীতি দলের বিরুদ্ধে বলাবার জন্য, কারোর পক্ষে বলাবার জন্য না। আর আজকে আমি দাঁড়া পেরিয়ে আওলাদ এসেছি আপনাদের খেদমতে, কোনো আকীদা, কোনো মাযহাব, কোনো দল, কোনো ঝান্ডার বিরুদ্ধে বলবো বলে, কারোর পক্ষে বলবো বলে না। আমি একমাত্র এসেছি এখানে কোনো আকীদা, কোনো দল, কোনো ঝান্ডার পক্ষে বিপক্ষে বলার জন্য না। আমি একমাত্র এসেছি আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করে অসহায় মুসলিম সমাজকে সতর্ক সচেতন করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এখানে আমি হক কথা, এখানে আমি হক কথা নাই কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে তরোয়াল চালাবো, কে কাটবে না কাটবে আমার দেখার দরকার নাই। এখানে অনেকে চাষাবাদ আপনারা করেন, কি ধান চাষ করেন তো? যখন ধান পেকে যায় গাছগুলো কি করেন বলেন তো? চাষিরা মুঠো করে ধরে কি চালায়? কাস্তে। শুধু আপনারা বলেন ধান গাছই কাটে না, তার সঙ্গে অন্য কোনো গাছ কাটে? যে ধান কাটে তার সঙ্গে কিছু বনও কেটে যায়। কারণ এ বেটা শখ হয়েছে, আমিও ধান গাছের মতো লম্বা হব, আমিও ধান গাছের মতো বড় হব। কিন্তু এ বেটার জানা নাই যে ধান গাছের মরবার সময় হয়ে গেছে, ধান ধান কাটার সময় হয়ে গেছে। এ বেটার জানা জানা নাই, ইও লম্বা হয়ে উঠতে গেছে আর চাষি গিয়ে ধরে চার কাস্তে চালিয়েছে। বেঁচে যায় কারা? যারা ছোট ছোট থাকে, ঠিক না বে ঠিক? খারাপ মনে নেবেন না ভাই, এখানে আমি কারোর পক্ষে কারোর বিপক্ষে বলার জন্য আসেনি। দ্বিতীয় নাম্বার, আজকে আমাদের সমাজে মুনাফেক মার্কা মুসলমান নেতারা জাহান্নামায় যাবে কেন? আজকে আমরা মুসলমান, আমরা বিপদে আছি। আজকে একের পর এক বাবরি মসজিদ থেকে নিয়ে, জ্ঞানবাপী থেকে নিয়ে, আজকে আপনার আসাম থেকে নিয়ে, উত্তর প্রদেশ থেকে নিয়ে সারা দেশে সারা রাজ্যে একের পর এক মসজিদ মাদ্রাসাগুলোকে দখল করে নিয়ে আজকে বেঈমান বেদিনেরা ছিনিয়ে নিয়ে তারা আজকে দখল করতে আরম্ভ করেছে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আজকে এ বেটারা আইন পাস করে, বিল পাস করে, একটা দুটো নয়, একশো দুশো নয়, এক হাজার দু হাজার নয়, টোটাল ভারতের মাটিতে যত মসজিদ, যত মাদ্রাসা, যত খানকা, যত কবরস্থান, যত ঈদগাহ আছে, আইন পাস করে বিল পাস করে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, ঠিক না বেঠিক? আজকে আমরা মুসলমান, আমাদের অস্তিত্ব ধ্বংস করে ফেলছে। এখানে আমরা কোনো মাথা চাড়া দিই না, এখানে আমরা কোনো আওয়াজ করি না। আজকে ভারতের মাটি থেকে আল্লাহ পাকের সংবিধান তিন তালাকটাকে ব্যান করা হয়েছে, ঠিক না বেঠিক?
শুধু তাই নয়, আজকে একের পর এক মুসলিম সমাজটাকে শেষ করার জন্য বিভিন্ন রকমের তারা ফোন দিয়ে এঁটে বেড়াচ্ছে। এই তো কদিন আগে কদিন আগে আমার রাজ্যের একজন কচ্ছপ মার্কা নেতা, ভেড়া মার্কা নেতা, মাথা মোটা নেতা আল্লাহ পাকিস্তানে বাজে কু মন্তব্য করেছে, ঠিক না বেঠিক? অর্জুন সিং বিজেপির একজন পা চাটা কুকুর আজকে খুললাম খুল্লা বক্তব্য রাখতে রাখতে বলছে যে ইসলামে ধর্ষণ করাটা কোনো ব্যাপার না, আল্লাহ ধর্ষণ করতে বলেছে, নাউজুবিল্লাহ মিন জালেক। ভালো করে বুঝবেন। তার আগে মুর্শিদাবাদে বেলডাঙ্গায় লা ইলাহা ইল্লাল্লাহর পরে আল্লাহ পাকের নামে কুৎসিতে গালাগালি লেখা হয়েছে। এইটা আপনার পাশে বারুইপুর, সেখানে বিজেপির একজন পা চাটা কুত্তা মসজিদের ভিতরে প্রবেশ করে মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিচ্ছাপ করে শান্তি পেল না, আলমারি থেকে কুরআন পাকটা ফেলে দিয়ে তার উপরে লাফালাফি দাপাদাপি করেছে। আজকে আপনারা বলুন, কটা মুনাফেক মার্কা আলেম, কটা মুনাফেক মার্কা নেতা এদের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রতিবাদ করেছে বলুন? আজকে আমরা মুসলমান, আমরা বিপদে আছি। আজকে নামাজি রোজাদার হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, নামাজি রোজাদার, আজকে এনারা দেখছে আব্দুল খালেক, আব্দুল জব্বার, আব্দুল সত্তার শরীরে সুন্নতি লেবাস, পাশে আজান হচ্ছে। আমি প্রশ্ন করলাম যে চাচা যাচ্ছেন কোথায়? মিছিলে যাচ্ছে। যাবেন কোথায়? মিটিং এ যাচ্ছে। এত জোরে হুঙ্কার দেয়, কান পাতা দায় হয়ে যায়। আমি ইশারা করে বললাম আজান হচ্ছে, যাবেন কোথায়? নামাজটা পরে কাজা পরে নেব। কি পাবেন ওখানে গিয়ে? অনেকে বলে টাকা পাবো, দুশো চারশো পাঁচশো টাকা পাবো, অনেকে বলে চাল পাবো, ডাল পাবো, ইত্যাদি জিনিস পাবো। কিন্তু আজ আমার তো মনে হয় এই জান্নাতের বাগানে রসুলকে ভালোবেসে দরুদ শরীফ তেলাওয়াত করে কি সওয়াব পেয়েছেন বলেন? যদি সওয়াব পেতেন তাহলে আওয়াজটা বেশি হতো, কি ঠিক না বেঠিক? রসুলের ভালোবাসায় মন খুলে চিৎকার করে দরুদ শরীফ পড়তেন। এটা আমি বলছি না, আমার বাপ দাদু বলছেন না, স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন যে আমার উম্মাত উম্মতি, যে আমার সাহাবা সাহাবী, আমি রসুল আমাকে মোহাব্বত করে ভালোবেসে একবার দরুদ শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার নেকির আমলনামায় দশটা নেকি দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক তার গুনার আমলনামা থেকে দশটা গুনাহ সগীরা আল্লাহ পাক মাফ করে দেবেন। শুধু তাই নয়, আমার আল্লাহ পাকও ঘোষণা করলেন, এটা আমি বলছি না, আমার বাপ দাদা বলছেন না, স্বয়ং আল্লাহ পাক ঘোষণা করলেন যে আমার হাবিবকে ভালোবেসে, যে আমার রসুলকে ভালোবেসে, যে আমার বন্ধুকে ভালোবেসে জীবনে একবার দরুদ শরীফ তেলাওয়াত করবে, আমি আল্লাহ পাক কথা দিলাম তার চলা ফিরা উঠা বসা খাওয়া দাওয়া তার সমস্ত দায়িত্বটা আমি আল্লাহ আমার নিজের হয়ে যায়।
শুধু তাই নয়, আমি আল্লাহ পাক কথা দিলাম যে আমার হাবিবকে ভালোবেসে একবার দরুদ শরীফ তেলাওয়াত করবে, আমি আল্লাহ পাক তার মৃত্যুর কষ্ট, মৃত্যুর আযাবটাকে আসান সহজ করে দেব। কেমন সহজ? যেমন মায়ের কোলে মাসুম বাচ্চা দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, মা টের পায় না, মা বুঝতে পারে না। ঠিক তদ্রূপ বাপের সামনে বেটাকে নেবো, মায়ের সামনে মাকে ডাকবো, বিবির সামনে স্বামীকে ডাকবো, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়বে। কখন ঘুমিয়ে পড়বে, কখন আমি আল্লাহ পাক ডাক দিয়ে দিলাম, তার পাশে পাশে থাকার ব্যক্তিরা কেউ টের পাবে না, বুঝতে পাবে না। তাই আজ দরুদ শরীফ তেলাওয়াত করলে এত ফেসিলিটি পাওয়া যায় রসুলকে ভালোবেসে। তাহলে আপনারা বলেন, সে রসুলকে ভালোবেসে দরুদ শরীফ তেলাওয়াত করব আস্তে আস্তে না জোরে জোরে? সকলে মিলে বলেন জোরে জোরে। তাই সকলে উচ্চ আওয়াজে একসঙ্গে দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা। এটা কমাও না, মানে লাগছে, কমিয়ে দাও হালকা হালকা। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। हमें जानो दिल से की प्यारा मुहम्मद, मुहम्मद की गमों गए तुम्हारा मुहम्मद। हमें जानो दिल से की प्यारा मुहम्मद, मुहम्मद की गमों गए तुम्हारा मुहम्मद। जो आंखों में आए थे कबो तक रखेगा ये पर्दा का हमारा तुम्हारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद वला आलिक सय्यिदिना। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। सारा बे मोहब्बत पिला दे खुदाया। पैगंबरों करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला मौला वला आलिक सय्यिदिना।
হাসিবি রব্বি জাল্লাল্লাহ। সকল আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাম তারিফ প্রশংসা করুন। কোন আজ আমি আপনি গুনাহগার, রাতের ঘুম হারাম করি, মূল্যবান সময় ব্যয় করি, কাজ কাম ত্যাগ করি, এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন কিসের স্বার্থে বলতে পারেন? স্বার্থটা কি? স্বার্থটা হচ্ছে এটাই, নিজেদের সারা জীবনে জিন্দেগির সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বেঠিক? এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি রাজি করার জন্য। তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দের উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে পারবে না। তাই সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের যেমন দিলাবের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাম তারিফ প্রশংসা আমার সঙ্গে সঙ্গে করুন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ। বহু দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দরদ ইসলাম দরদি, নেককার পরিজগার, নামাজি মুসল্লি, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক পাগল দেওয়ানা, আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, হাজেরানে মাহফিল, আমার মাখলা গ্রামবাসী, নেককার পরিজগার, দিন দরদ ইসলাম দরদি, নামাজি মুসল্লি, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক এ দুনিয়ার জান্নাতের বাগানের খাদেম আমার নওজোয়ান তরুণ যুবক ভাইদের, আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে এই গ্রামবাসী আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনদের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় বছরও তার জওয়ানে আ ইসালে সওয়াব, ঈদ মিলাদুন নবী, বেলাদ শরীফ, বিশ্বনবী দিবস, আসাসুল খাস, ইসালে সওয়াব, সবর সানির মাহফিল আমার আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি। সকলে জড়িয়ে বলেন আল্লাহুম্মা আমিন, জড়িয়ে হবেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে আরেকটা শুকরিয়া আদা করি, যেহেতু আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি আখরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি, ঠিক না বেঠিক? কোন আজকের দিনে বর্তমান দিনে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান আমল আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব ভালোবাসা, বর্তমান দিনে মুসলমান মুসলমানের সম্পর্ক, বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক, এ পাড়ার মুসলমান আর এক পাড়ার মুসলমানের সম্পর্কটা বর্তমান দিনে টিকিয়ে রাখাটা কঠিন হয়েছে, ঠিক না বেঠিক? বলতে পারেন? কারণ আজকে আমি ভূমিকায় যাব না। বলতে পারেন যে আজকের দিনে বর্তমান দিনে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান আমল আকীদা রক্ষা করাটা কঠিন হয়েছে কাদের জন্য? আজকে আমি আপনি মুসলমান, আমার আপনার একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ হচ্ছে কাদের জন্য? এর জন্য দায়ী কারা? আজকে আমি আপনি মুসলমান, লক্ষ্য করুন, মুসলমানের মুসলমানের সম্পর্ক নাই, বাপ বেটার সম্পর্ক নাই, চাচা ভাইপোর সম্পর্ক নাই, ভাই ভাইয়ের সম্পর্ক নাই, পাড়াপড়শির সম্পর্ক নাই। আজকে সম্পর্ক ধ্বংস ধূলিসাৎ হবার কারণটা কার, কারা বলতে পারেন? এর জন্য দায়ী কারা? আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমার আপনার ঈমান আমল আকীদা রক্ষা করা কঠিন হয়েছে কাদের জন্য? আমার আপনার একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা রক্ষা করা কঠিন হয়েছে কাদের জন্য? আজকে মুসলমান মুসলমানের মিল নাই, বাপ বেটার মিল নাই, ভাই ভাইয়ের মিল নাই, চাচা ভাইপো মিল নাই, এর জন্য দায়ী কারা? সকলে মিলে বলেন। আপনারা ভুল বললেন, ভুল। আর কত নিজেদের ছোট করবেন, আর নিজেদের কত ছোট করবেন, কত মাথা নত করবেন? খারাপ মনে নেবেন না ভাই, এই এসআইআর হচ্ছে না, আমি ফুল টার্গেট নিয়েছি, অনেক সহ্য করেছে মুসলমান, অনেক মাথা নিচু করে চলেছে, ঠিক না বেঠিক? অনেক মুসলমানদের চিটকিরি মেরেছে, বাঙ্গাল বলে, লাদেন বলে, ইটা বলে, পাকিস্তানি বলে, মায়ানমারের বলে মুসলমানদের হেনস্থা করেছে, ঠিক না বেঠিক? রাস্তা দিয়ে বাসে করে যাচ্ছে, ট্রেনে করে যাচ্ছে, দানি চাচা বলে, ও বাঙ্গাল চাচা, কি বলে না বলে না, এ পাকিস্তানি বলে। কি।